এ কি আমি দেখতে পাচ্ছি ভগবান? আমার স্বামী ছিল পালঙ্কের উপরে, আর আমার স্বামী কেন মাটিতে পড়ে আছে? না না না, এ কি আমি দেখতে পাচ্ছি ভগবান? আমার স্বামীর শরীরে সর্বাঙ্গ কালো হয়ে গেছে। তবে কি পদ্মার কাল লাগে আমার স্বামীকে দংশন করেছে? না, এ হতে পারে না, এ হতে পারে না, না না না। স্বামী, তুমি একটিবার কথা বলো স্বামী, তুমি একটিবার কথা বলো। তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না স্বামী, আমাকে ছেড়ে চলে যেতে পারো না। স্বামী, আজ যদি তুমি আমাকে ছেড়ে চলে যাও, সবাই তো আমাকে কলঙ্কিনী বলবে। তুমি একটিবার কথা বলো। হে ভগবান, আমি তোমার কাছে কি পাপ করেছি ভগবান? আজ কেন, আজ কেন এই লোহার ম্যান্ড করে তুমি আমার স্বামীকে কেড়ে নিলে কেন, কেড়ে নিলে কেন? স্বামী, তুমি আমার হাতে রন্ধন খাবে না গো। আমি যে তোমার জন্য রন্ধন করেছি স্বামী, আমি যে তোমার জন্য রন্ধন করেছি। ওঠো স্বামী মোরে প্রাণ রে না, ও জুড়িয়া গেল রে মোরে, আনি দিলি রে ভায়া। ও কতই নিতায়া গেইলেন রে ম্যান ডোব।
আরে আর কতই নিদ্রা গেলে রে ম্যান্ড ভারে।
ওই ওঠো স্বামী মোরে চৈতন্যের ও হাসি মুখে একেবারে কথা রে কয়, ও কথই নিতায়া গেইলেন রে
ম্যান্ড ভারে।
আর কতই নিদ্রা গেইলে রে কাণ্ড ভারে।
স্বামী, আজ তুমি একটিবার কথা বলো স্বামী। আজ তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে? কেন, কেন? হে ভগবান, আমি তোমার কাছে কি পাপ করেছি ভগবান? আমি তোমার কাছে কি পাপ করেছি? আর যার জন্য এই লোহার ম্যান্ড করে তুমি আমার স্বামীকে কেড়ে নিলে, কেন কেড়ে নিলে, কেন? ওরে হায় ভগবান, ওয়ে কি হলো?
হায়।